আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সম্পূর্ণ লাইটিং বিদেশি লাক্সারি বেডরুম সেট পাচ্ছেন, যেটা আপনার বাসায় এমন ছোট বেবি থাকলে তিনিও কন্ট্রোল করতে পারবে স্মুথলি। তো এই লাক্সারি কম্বোতে যা যা পাচ্ছেন,
ফিঙ্গার টাচ লাইটিং বেড পাচ্ছেন, দুই পাশে দুটো সাইড টেবিল ইনক্লুডিং একটা স্টোরেজ ডিভান তো অবশ্যই থাকতেছে। দেন এটার সাথে অবশ্যই একটা কিং সাইজের ওয়ার্ডরোব পাবেন। দেন একটা পাবেন আপুদের ক্রাশ ভ্যানিটি। দেন এই ভ্যানিটিটা কিন্তু টাচ ফিঙ্গার থাকবে, খুবই সুন্দর দেন কমফোর্টেবল। তিনটা কালার চেঞ্জ করতে পারবেন। এই যে বেবিও পারতেছে, অবশ্যই আপনারা বড়রা তো অবশ্যই পারবেন। দেন যেটা বললাম, অবশ্যই কিং সাইজের ওয়ার্ডরোবটা তো পাচ্ছেন। দেন এই লাক্সারি বেডটা, দুই পাশে দুটো সাইড টেবিল, দেন একটা সিক্স ড্রোরের আলমিরা পাচ্ছেন, যেটা হিউজ স্টোরেজ ওয়ালা আছে। হাফসা, আলমিরার ভিতরটা একটু খুলে দেখাও তো। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ভিতরের স্পেসটা কিন্তু এরকম থাকবে, খুবই সুন্দরভাবে। দেন আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন। দেন সিক্স ডোরের আলমিরাটা আছে, আপনার রুমের স্পেস অনুযায়ী আপনি চাইলে ফোর ডোরে নিতে পারবেন। একটা লাক্সারি সুকেস পাবেন, যেটা হচ্ছে আপনার বেকে মিরর, দেন হচ্ছে 10 মিলি গ্লাসের সেলফ দেয়া, দেন উপরে মাল্টি কালার লাইট ইউজ করা আছে। সবগুলোর সাথে সেম উপরে নিচে লোগো দেয়া থাকবে। খুবই সুন্দর একটা জিনিস রাখলে ওটা ডাবল দেখা যাবে ব্যাকে মিরর দেওয়ার কারণে। খুবই কমফোর্টেবল এই আমাদের লাক্সারি বেডরুম সেটটা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কল দিবেন। দেন আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ হাফসা ফার্নিচার ইংরেজিতে লিখলে চলে আসবে। আমাদের ফেসবুক পেজেও গিয়ে আমাদের কাজের কোয়ালিটি, কাস্টমার রিভিউ ডিটেলস দেখে আসতে পারেন।